আমাদের গোটা ত্রিপুরা রাজ্যের ইতিহাসকে অনেকেই বিকৃত করে সামাজিক মাধ্যমে, বিশেষ করে ইউটিউব চ্যানেলে, ফেসবুকে এমনভাবে কতগুলো খবর পরিবেশন করেছে, এটা উদ্দেশ্য প্রণোদিতভাবেই এমনভাবে মানে খবরটা ছড়ানো হয়েছে যে ত্রিপুরা রাজ্যের মধ্যে একমাত্র যারা জনজাতি অংশের মানুষ, সো কল্ড ট্রাইবেল বা উপজাতি যারা আজও পরিচিত, উনারাই নাকি ত্রিপুরা রাজ্যের স্থায়ী বাসিন্দা বা তাদের রাজমালার কাহিনীও তারা বারবার বিভিন্ন ভিডিওতে প্রচার করে দিয়েছে যে এখানে যারা বাংলা ভাষাভাষীর মানুষ আছে, বাঙালি সমাজের মানুষ, তারা নাকি সত্যিকার অর্থে মানে বিদেশি অনুপ্রবেশকারী এবং তারা এখানে এসে ত্রিপুরা রাজ্যের মধ্যে শোষকের ভূমিকা পালন করছে। এইভাবে বিকৃত করে বিভিন্ন রকম অপপ্রচার দেওয়া হয়েছে। এই পর্যন্ত বর্তমানে যেহেতু ত্রিপুরা রাজ্যে আমরা জানি যে বিজেপি, তিপ্রা মথা এবং আইপিএফটির সরকার চলছে, তো অনেকেই বিশেষজ্ঞ মহল মনে করছেন যে এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হচ্ছে। যেহেতু আমরা বাঙালি একটা রাজনৈতিক দল, আপনাদের নিজস্ব বক্তব্য অবশ্যই আছে এই বিচারে যে এইভাবে যে সারা বিশ্বব্যাপী অপপ্রচার দেওয়া হয়ে গেছে যে ত্রিপুরাটা ত্রিপুরীদের, এখানে বাঙালিদের কোনো জায়গা নেই বা বাঙালিদের কোনো কন্ট্রিবিউশন নেই, এই যে মিথ্যা অপপ্রচার, এই অপপ্রচারের বিরুদ্ধে আপনার কি কোনো প্রতিবাদ আছে আপনাদের দলের পক্ষ থেকে?
অবশ্যই আছে। এটা দীর্ঘ আলোচনার বিষয়, সংক্ষিপ্ত আলোচনা এটা পরিষ্কার করা যাবে না। আমি এর আগেই আমি বলেছি কিছুটা ইতিহাস, যে ত্রিপুরার যে জিওগ্রাফিটা যদি আমরা দেখি, চতুর্দিকে ঘিরে আছে বাংলাদেশ। কাজে এই জিওগ্রাফিটা প্রমাণ করে মানে এক সময় এটা বাংলার অংশ ছিল। এবং বাস্তবিকই ত্রিপুরার যে পুরনো ইতিহাস যারা জানেন, রাজমালাটাই ইতিহাস নয়, রাজমালাটা স্তুতি কাহিনী। রাজমালার বাদে ত্রিপুরার সম্পর্কে যত ইতিহাস, বাংলার যত ইতিহাস, রমেশচন্দ্র মজুমদার থেকে শুরু করে ডক্টর নলিনী রঞ্জন রায়চৌধুরী থেকে শুরু করে আরও যত বিখ্যাত ঐতিহাসিকগণ আছেন, সবাই বলেছেন এবং ঐতিহাসিক তথ্য ঘেঁটে বলেছেন যে ত্রিপুরা আদি বাংলার অঞ্চল। এবং এখানে আরেকজন, ত্রিপুরার একজন বিখ্যাত ইতিহাসবিদ, প্রত্নতত্ত্ববিদের নাম করতে পারে, তিনি হচ্ছেন জহর আচার্য। আরও রয়েছেন, অনেক লেখক রয়েছেন, অনেক ঐতিহাসিক রয়েছেন ত্রিপুরাতে। এই জহর আচার্য মহোদয় ত্রিপুরার যে প্রাচীন ইতিহাসের তথ্য ঘাঁটতে গিয়ে, প্রত্নতত্ত্ব, পুরাতত্ত্ব ইত্যাদি ঘাঁটতে গিয়ে তিনি যা পেয়েছেন, তথ্য সংগ্রহ করেছেন, তাতে দেখা যায় ত্রিপুরার প্রথম যে উপজাতি রাজা, যার নাম হচ্ছে রত্নমাণিক্য, যার পূর্ব নাম ছিল রত্নফা, তার ব্যবহৃত একটা মুদ্রা 1464 খ্রিস্টাব্দের ত্রিপুরাতে পাওয়া গেছে। তার আগে কোনো রাজার কোনো রেকর্ড পাওয়া যায়নি। কাজে এটা একটা বড় প্রমাণ, প্রত্নতাত্ত্বিক প্রমাণ। 2 নম্বর হচ্ছে ত্রিপুরাতে যে যত স্থাপত্য রয়েছে, পিলাক থেকে শুরু করে, পিলাক, বক্সনগর থেকে শুরু করে ঊনকোটি পাহাড় পর্যন্ত, এই যে কীর্তি, এই যে ভাস্কর্য, এই স্থাপত্য হ্যাঁ, এই সবগুলি হচ্ছে বাঙালি রাজাদের মানে করা। কারণ উপজাতিরা কোনোদিন এই ভাস্কর্য কাজের সঙ্গে পরিচিত ছিল না। তো কাজেই, এবং আরও এই যে জনসংখ্যার কথাটা আমি বললাম, এই ত্রিপুরাতে উপজাতিরা, মঙ্গোলীয় ট্রাইব যারা, তারা এসে 550 বছর আগে মুচাংপা নামক একজন ট্রাইবেল নেতার নেতৃত্বে দুর্ভিক্ষ তাড়িত হয়ে এই মুচাংপাই হলেন রত্নপার পূর্বপুরুষ। কাজেই গায়ের জোরে তো ইতিহাসকে আর কেউ মানে এটা মানে লাগাম পরিয়ে ঘোড়া, আমার নিজের ঘোড়া, পালিত ঘোড়ার মতো আমি যেদিকে খুশি এদিকে চালালেই ইতিহাসকে আমরা বিকৃত করতে পারবো না। কাজেই ইতিহাস, প্রত্নতাত্ত্বিক, পুরাতাত্ত্বিক নিদর্শন, ভৌগোলিক অবস্থান সব কিছু মিলে প্রমাণ করছে যে ত্রিপুরা বাংলার অঞ্চল, এরা বাইরের লোক, কিন্তু বর্তমান বাস্তবতা কিন্তু আমি স্বীকার করছি, এরা ত্রিপুরার মানুষ, আমরাও ত্রিপুরার মানুষ, আমরা
যেহেতু এরা এখানে অনেক বছর ধরে বাস করছে,
আছে, তাই স্থানীয়। কাজেই আমরা মিলেমিশে থাকবো। এই ধরনের কথা বলে উস্কানি দিয়ে জাতি বিদ্বেষ সৃষ্টি করার পেছনে রাজনৈতিক উদ্দেশ্যে যারা করছে, তাদের স্বার্থ হাসিল হলো সামগ্রিকভাবে ত্রিপুরা রাজ্যেরই ক্ষতি হবে, উপজাতির ক্ষতি হবে, বাঙালির ক্ষতি হবে, সবাই ক্ষতি হবে।
আজকে ত্রিপুরার এই যে ইতিহাসকে বিকৃত করে অপপ্রচার করা হয়েছে, যেখানে বাঙালিদের নাকি কোনো অবদান নেই, কিচ্ছু নেই, অথচ আপনার বক্তব্য এবং বিভিন্ন ইতিহাস
হ্যাঁ, বাঙালির অবদানের কথা যদি বলি, আমি আগেই বললাম, বাঙালিদের শ্রম অর্থের বিনিময়ে ত্রিপুরা গড়ে উঠেছে। এবং শুধু তাই নয়, ত্রিপুরাতে যে উপজাতি সমাজ
কিন্তু এই যে বিকৃত করেছে, যে এই যে ইতিহাসগুলোকে বিকৃত করে তারা সামাজিক মাধ্যমে এমনভাবে বিশ্বের মানুষের কাছে উপস্থাপন করেছে, এই ব্যাপারে বর্তমান শাসক দলের নেতৃত্বরা, রাজনৈতিক নেতৃত্বরা, তারা কিন্তু নিজেদের মুখে একটু কোনো প্রতিবাদ করছে না, যেহেতু মিথ্যার অপপ্রচার হচ্ছে ত্রিপুরার ইতিহাস সম্পর্কে। এবং আমি আসছি আপনার কথায়। এবং সেই সঙ্গে কংগ্রেস, সিপিআইএম এদের নেতাদের মুখেও এই ধরনের কোনো প্রতিবাদ নেই, কারণ ত্রিপুরার ইতিহাস, যেহেতু ত্রিপুরাতে আমরা জানি অধিকাংশ বাঙালি বিধায়করাই আছেন, হ্যাঁ, তো অথচ তাদের মুখ থেকে একটু কোনো শব্দ বা প্রতিবাদ স্বরূপ কোনো ধরনের আমরা প্রতিক্রিয়া পেলাম না এই পর্যন্ত, যে কিভাবে বাঙালিদেরকে টার্গেট করে অপমান করে, বাংলাদেশি উইপোকা, বাংলাদেশি গো ব্যাক, এভাবে স্লোগান তুলে দিনের পর দিন অপমান করে যাচ্ছে। এমন অবস্থায় এদের পক্ষ থেকে কোনো প্রতিবাদ আমরা দেখিনি। আমরা বাঙালি দল বরাবর এই ব্যাপারে প্রতিবাদ করে যাচ্ছে এবং বিষয়গুলো উপস্থাপন করছে, তবুও সরকার যেন শুনেও শুনছে না, দেখেও দেখছে না, বা জেনেও কিছু না জানার ভান করে এড়িয়ে যাচ্ছে। এই ব্যাপারে আপনি কি বলবেন?
অ্যাকচুয়ালি ত্রিপুরা রাজ্যে বাঙালি এবং উপজাতি আমরা মিলেমিশে ছিলাম সেই রাজামল থেকে। এই বাঙালি বিদ্বেষী করে উপজাতিদেরকে তুলেছে মূলত সিপিএম।
উপজাতি vote bank, reserve vote bank করে রাজনৈতিক ক্ষমতা দখলের জন্য। পরবর্তীকালে এই সুরে সুর মিলিয়েছে কংগ্রেসেরও, এবং বর্তমানে যারা ক্ষমতা আছে তারাও উপজাতি ভোট ব্যাংককে কাজে লাগিয়ে ক্ষমতা টিকে থাকতে চাইছে। তারাও মানে বহুবার প্রচার করেছে ত্রিপুরা উপজাতি রাজ্য, বাঙালিরা রিফিউজি ইত্যাদি ইত্যাদি, যেটা ইতিহাসের মানে কি বলবো বিকৃতি ছাড়া আর কিছু নয়। ত্রিপুরা রাজ্যে এই ট্রাইবেলের বর্তমান যে উন্নয়ন যতটাই হয়েছে, কার জন্য হয়েছে? এই ত্রিপুরা ভারত মুক্তির আগে এই রাজ্যে কতজন উপজাতি শিক্ষিত ছিল, কতজন চাকরি করত, কতজন ব্যবসা করত, হ্যাঁ, কতজন কোটিপতি ছিল? হ্যাঁ, এই রাজ্যের ইতিহাস যারা পুরনো ইতিহাস যারা জানেন সবাই জানেন। আজকে এই যে এই গত 70 বছরে তাদের এই যে লিফটিং, এই যে উন্নয়ন হয়েছে, এর পেছনে কি বাঙালিদের অবদান নেই? বাঙালিদের মাধ্যমে তো তাদের লেখাপড়া মানে অর্জন হয়েছে, ব্যবসা বাণিজ্য শিখেছে, চাকরি বাকরি করতে শিখেছে, সংস্কৃতির উন্নয়ন হয়েছে, ভাষার উন্নয়ন হয়েছে, সামগ্রিকভাবে একটা সভ্য জাতি হিসাবে যে উন্নয়ন, দ্রুত বেগে এই উন্নয়ন একটা উল্লেখযোগ্য সংখ্যায় উন্নয়ন হয়েছে। কাজেই এই বাঙালির এই অবদানকে যারা খাটো করে রাখতে চায়, তারা আর পেছনে এই যে বললাম না, এই যে একটা ক্ষুদ্র স্বার্থ, রাজনৈতিক স্বার্থ, উপজাতিদেরকে মানে আলাদা করে, আলাদা reserve vote bank করে, স্থায়ী ডিভাইড এন্ড রুলের মাধ্যমে স্থায়ীভাবে ত্রিপুরাতে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিল বামেরা। পরবর্তীকালে কংগ্রেসও এই চেষ্টা করে গেছে, বর্তমানে যারা ক্ষমতায় আছে তারাও এই চেষ্টা করে যাচ্ছে। এইভাবে একটা জাতির সর্বনাশ করে আরেকটা জাতির কল্যাণ হয় না। বিনিময়ে হবে কি, বিপরীতে হবে কি, হিংসা বিদ্বেষ বাড়বে।
এটাই চলছে।
এই বিদ্বেষ যেটা চলছে এখন, আগামী দিনে এইভাবে যদি উস্কানি চলে, তাইলে উপজাতির কল্যাণও থমকে দাঁড়াবে, বাঙালির যেমন ক্ষতি হবে, সামগ্রিকভাবে ক্ষতি হবে ত্রিপুরার। কাজে এর থেকে বিরত থাকলেই, বিরত থাকারই আবেদন রাখবো সংশ্লিষ্ট সবার কাছে।
আর ধন্যবাদ, এই ব্যাপারে আপনার থেকে উত্তর জেনে আমরা আশা করি ত্রিপুরার মানুষ অনেকটা উপকৃত হবেন। আর এছাড়া